মোবাইল নাম্বার দিয়া দেয় আর পুলিশ এসে আমারে দইরা নিয়ে থাক।
এখানে পুলিশ আসবে কেন?
পুলিশ আসার কি কোনো কারণ লাগে? এখন তো সন্দেহ হইলে এইসব পড়ে। হইছে একবার লাল বড়ি বিক্রি করার জন্য আমার নাম্বারটা দিছিলাম, এই মানের বাচ্চা আমার নাম্বারটা পুলিশরে দিয়া দিছে আর পুলিশ আইসা আমারে দইরা নিয়ে গেছে।
এই লাল বড়ি মানে? লাল বড়ি আবার কি জিনিস? আপনি কি আগে ওষুধের দোকানদারি করতেন নাকি?
আরে দূর, নেশা লাল বড়িও ছিলেন না।
সর্বনাশ, নেশার বড়ি?
আরে ওই সর্বনাশেই তো আমার জন্মের শিক্ষা হয়ে গেছে। ম্যাডাম, এই জীবনে বাটপাড়ি তো আর কম করি নাই, কে যে কোন দিক থেকে আইসা ধরা দেয় কিছুই বুঝতে পারতেছি না। এই জন্যই তো আমি নাম্বার টাম্বার দেই নাই।
চুপ, আরে একটা কথাও বলবেন না। হ্যাঁ রুনা, আসলে হয়েছে কি, ডক্টর শিশির আলী, হ্যাঁ উনি এত জনপ্রিয় একজন ডক্টর তো, তাই মানে সবাই তো ওনাকে দেখাতে আসতে চান। উনি আবার এটা একদম পছন্দ করেন না, শুধুমাত্র কাছের মানুষদের দেখতেই উনি পছন্দ করেন। ওনার তো সহজেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না, তাই উনি ওনার মোবাইল নাম্বারটা ওই নেম প্লেটে দেন না।
এবার বুঝতে পেরেছি মা। মা, তা আমি এখন কি উপরে আসবো?
হ্যাঁ হ্যাঁ, উপরে আস, মানে উপরে তুমি যাও, তবে ওই যে লিফটটা নষ্ট তো একটু হেঁটে উঠতে হবে আর কি।
কি বলেন মা, লিফট নষ্ট?
আরে লিফট নষ্ট বলেই তো এত কম টাকায় চেম্বারটা ভাড়া পাওয়া গেছে।
ভাড়া পাওয়া গেছে মানে?
না মানে এই যে একটু কষ্ট করে সিঁড়ি বেয়ে তোমাকে একটু উপরে উঠতে হবে আর কি।
চারতলা তো মা, চারতলায় হেঁটে হেঁটে উঠবো?
হ্যাঁ রুনা, নিজের সুস্থতার জন্য এইটুকু কষ্ট তো তোমাকে করতেই হবে, তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
উঠছি উঠছি।
যাও। এই হা করে আছেন কেন? কি দেখছেন আপনি?
দেখতেছি না, শুনতাছি। এমন ফরফর ফরফর করে আপনি মিথ্যা কথা বলেন, নিজের 5 বছরের বাচ্চা মনে হয়। আরে আপনি তো মিথ্যা কথা বলেন না, যেন কবিতা বলেন।
চুপ করুন।
সবকিছু রেডি করেছেন তো? হ্যাঁ, রুনা কিন্তু সিঁড়িতে।
ও সিঁড়িতে ওখানে আসতে মেলা সময় লাগে।
হ্যাঁ,
আমি একটু সিপাই গিয়া বিড়ি ফুটকে আসি।
এই একদম মাঝে মাঝে কথা বলবেন না, পজিশন মতন দাঁড়িয়ে যান। কাগজটা কোথায়? কাগজ এই যে, এই যে, এই এখানে সবকিছু লেখা আছে, ঠিকঠাক মতো দেখে দেখে বলবেন, কোনো রিস্ক কিন্তু নেওয়া যাবে না। হ্যাঁ, আমি লুকাচ্ছি, ঠিকঠাক মতো বলবেন।
ভিতরে ভিতরে আসুন।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।